আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমার ভিডিও পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো যে সকালের নাস্তা শেষ করার পর আমি মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হব, এমন সময় আম্মু আমাকে ডেকে বলল, বিস্কুট শেষ। আমি যে বিস্কুটগুলো এনেছিলাম, তো তুমি সেখান থেকে এক প্যাকেট বিস্কুট নিয়ে বয়মে নিয়ে নাও। তো আম্মু বলেছে, না করে কি পারি? তো এই যে আমি এখন বিস্কুটের বয়মে বিস্কুট নিয়ে নেব। এই যে বিস্কুটের বয়মে বিস্কুটটা আমার শেষ। আর এটা হচ্ছে মাদ্রাসা থেকে আসার পর ভিডিও। আমার আম্মু আজকে আমাদের সাথে কাজটা একদম ঠিক করে নাই। আজকে আম্মু কিছুই রান্না করে নাই, আমাদের দুপুরে পান্তা ভাত খাইয়েছে। তো কী আর করার, তো দুপুরে খাবারটা তো খেয়ে নিয়েছি, এখন রাতের জন্য তো কিছু প্রয়োজন। তো রাতের জন্য হচ্ছে আজকে খিচুড়ি তৈরি করব। তো এই দেখতে থাকুন। তো এই যে খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে রসুন, আদা, জিরা বাটা এগুলো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মিক্স মশলা এগুলো দিয়ে ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর হচ্ছে ডাল দিয়ে ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে মাংস দিয়ে দেব। এরপর হচ্ছে মাংসগুলোকে কষানোর পর বা সিদ্ধ করে আমি এরপরে দিয়ে দেবো আলু। আর আমি আজকে হচ্ছে খিচুড়ির সাথে আলুগুলো একদম বড় বড় করে কেটেছি দেওয়ার জন্য। আমার কাছে বড় বড় করে আলুগুলো দিলে খেতে ভালো লাগে, তাই দিয়েছি। তো এই যে আমার আলুগুলো সিদ্ধ করা শেষ, এখন হচ্ছে আমি এখানে চাউল দিয়ে দেব। এই যে লাস্ট প্রসেসিং, এখন আমার এটা তৈরি হয়ে যাবে। তো এই যে আমার খিচুড়ি তৈরি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।